চ্যানেল ডস নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল আর ইল্লিগাল অ্যাক্টিভিটিস অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দ্য চ্যানেল ইজ মিন্ট ফর অ্যান এডুকেশনাল পারপাস অনলি ছয় কোটি টাকা টেন্ডারের কোচবিহার পৌর এলাকার পেপার ব্লকের রাস্তা নির্মাণের কাজ শুরু হলো সোমবার উল্লেখ্য কোচবিহার শহরের পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডের রাস্তাগুলি বেহাল অবস্থায় রয়েছে ফলে সমস্যায় পড়ছে স্থানীয় এলাকার বাসিন্দারা বর্ষা এলেই তাদের রাস্তায় যাতায়াত করতে খুবই সমস্যা হয় তাই সাধারণ মানুষের যাতায়াতের যাতে কোনো সমস্যা না হয় সেই উদ্দেশ্যকে মাথায় রেখে ছ কোটি টাকা টেন্ডারের কোচবিহার পৌর এলাকার পেপার ব্লকে রাস্তা নির্মাণের কাজ শুরু হলো সোমবার এদিন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ বিভিন্ন ওয়ার্ডে যান এবং সেখানে রাস্তা তৈরি কাজ নির্মাণের কাজ এবং শুভ উদ্বোধন করেন সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান কোচবিহার শহরের কুড়িটি ওয়াটের এই পর্যায়ের মোট সাতটি ষাট থেকে সত্তরটি পেপার ব্লকের রাস্তা বিভিন্ন গলির রাস্তা কাজ হবে ছ কোটি টাকার মতো এতে খরচা হবে তাও চার তিন চার বছর থেকে হবে কতটা সুবিধা হবে রাস্তাটা হলে আপনাদের আমাদের অনেক সুবিধা হবে আমাদের প্রচুর পরিমাণে সুবিধা হবে যতজন চাই এই রাস্তাটা ভালো এই রাস্তায় কত কতগুলি বাড়ি রয়েছে কতগুলো বাড়ি হবে ভাই বত্রিশটি বাড়ি কতটা অসুবিধা হয় যাতায়াতে প্রচুর পরিমাণে বিশেষ করে বর্ষার সময় বেশি কষ্ট হয় আমাদের জল জমে আমরা চাই রাস্তাটা হলে পরে আমরা এই থেকে ভালো হাঁটতে চলতেই পারি আপনার নামটা একটু বলুন আমার নাম সুব্রা খাতুন আমাদের রাস্তা সুবিধার ঠিক আমাদের পুকুর পুকুরটা যে মানে হয়ে আছে পুকুরটা তো মেন সমস্যা পুকুরটা যে মশার উৎপাদ যেখানে এখানে সন্ধ্যা মানে ছটা বা বিকাল হতে থাকা যাচ্ছে না রাস্তাটা ঠিক আমাদের পুকুরটা হওয়াটা আগে

রাস্তাটা হলে পরে আমরা সুবিধা অবশ্যই পাব কিন্তু ঘটনা হচ্ছে আমাদের রাস্তাটার আগে আমাদের পুকুরটা সংস্কার করা দরকার ছিল পুকুরটার সংস্কার না করলে আমরা যে এখানে মশাপাতি যে উৎপাত করছে মশাপাতি আমরা থাকতে পারছি না কুড়িটা ওয়ার্ডে প্রথম এই পর্যায়ে মোট প্রায় ষাট থেকে সত্তরটা পেপার ব্লকের রাস্তা গলির রাস্তা কাজ হবে ছ কোটি টাকার মতো এতে খরচা হবে এর আগেও হয়েছে আমাদের কুচবিহার পৌরসভার মূল লক্ষ্য যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বানার্জি এই শহরকে হেরিটেজ শহরের স্বীকৃতি দেওয়া দিয়েছে তার সাথে সামঞ্জস্য রেখে প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা গলি ধাপে ধাপে আমরা পেভার ব্লক দিয়ে মুড়িয়ে দেবো সুন্দরকে কালারিং পেভার ব্লক দিয়ে আমরা মুড়িয়ে দেবো এই পাশে এখানে এটা তিন নম্বর ওয়ার্ড এই যে দিঘিটা দেখছেন মুজিয়ে রাখা এটার নাম হল চক্র দিঘি এই দিঘিটারও আশি লক্ষ টাকার এস্টিমেট চলে গেছে অনুমোদন হয়েছে এখন সরকারি টাকার অনুমোদনটা এলেই এই পুকুরটাও আমরা সংস্কার করব তাহলে এই এলাকার যে পরিবেশটা সুন্দর হবে পুকুরের জল ব্যবহার করতে পারবে চারদিকে রেলিং হবে চারদিকে লাইটিং হবে চারদিকে পেভার ব্লকের রাস্তা হবে সুন্দর করে এই পুকুরটাও আমরা সাজিয়ে দেবো চক্রদিকই বলা হয় এটা তিন নম্বর ওয়ার্ডে